কিন্তু ট্যাটু রিমুভ করলে কিন্তু দুই থেকে দুই থেকে তিনটা সেশন কিন্তু লাগে। যারা ট্যাটু রিমুভ করেন দুই থেকে তিনটা সেশন কিন্তু মূলত লাগে, কারণ ট্যাটুটা কিন্তু একটা সুই দিয়ে কিন্তু ট্যাটুটা করা। তো ভাই আসছে নেত্রকোনা থেকে, ওনার একটা ট্যাটু আছে হাতে, তো ওই ট্যাটুটা আমরা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করে দিব। কিভাবে আমরা লেজার করে স্থায়ীভাবে এই ট্যাটুটা রিমুভ করি সেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ওই যে সাদাটা দেখতে পাচ্ছেন, যে লেজারে করার পরে যে সাদা একটা স্পট আসছে এই জায়গাতে, এটা কিন্তু আপনার মিলায়া যাবে বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা পরে মিলায়া যাবে পরে। তো ভাই কতদিন আগে এই ট্যাটুটা করছিলেন হাতে?
দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর আগে মানে এই ট্যাটুটা করছিলেন। এটাতে কি বোঝাচ্ছে এতে এবং এলতে?
এটা এতে আমার নাম আর এতে আমার বউর নাম আর কি।
আচ্ছা আচ্ছা
রিলেশনে আগে ইয়া করছে।
আচ্ছা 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 এখন এটা স্থায়ীভাবে রিমুভ করতে চাচ্ছেন। এটা আমরা এখন স্থায়ীভাবে এই ট্যাটুটা রিমুভ করে দিব। লেজারের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করতে গেলে কিন্তু বেশ কয়েকটা সেশনের কিন্তু প্রয়োজন পড়ে, দুই থেকে তিনটা সেশন কিন্তু লাগে। বাইরে গেলে কেউ কিছু বলে না যে ট্যাটুটার জন্য দেখতে খারাপ দেখা যায় বা মন্তব্য করে না?
বলে, অনেকে বলে যে নামাজ কালাম হবে না, এটা করা ভালো না, তো এই লেগে তুলতে আসছি।
আচ্ছা, লেজার কিভাবে এই ট্যাটুটা আমরা রিমুভ করছি তা আপনাদেরকে ভিডিওতে দেখাবো, তো পুরো ভিডিওর সাথেই থাকবেন এবং পুরো প্রসেস
ইয়া।
ভিতরে।
কিন্তু ট্যাটু রিমুভ করলে কিন্তু দুই থেকে দুই থেকে তিনটা সেশন কিন্তু লাগে। যারা ট্যাটু রিমুভ করেন দুই থেকে তিনটা সেশন কিন্তু মূলত লাগে, কারণ ট্যাটুটা কিন্তু একটা সুই দিয়ে কিন্তু ট্যাটুটা করা হয়। একটু ভেতরে যে কালিটা দেয়া হয়, কালিটা কিন্তু সুই দিয়ে যতটুকু ভেতরে ঢুকে ওটা উঠাতেও কিন্তু একটু সময় বেশি লাগে, দুই থেকে তিনটা সেশন লাগতে পারে, কারো কারো ক্ষেত্রে চার থেকে পাঁচটা সেশনও কিন্তু লাগে। সাদাটা একটু পরে মিলায় যাবে আস্তে আস্তে, মিলায় যায় চামড়াটা শুকায় উঠবে, ওঠার পরে নেক্সট সেশনে আসতে হবে। সাত আট দিন পরে বা নয় দিন পরে সাদাটা একটু পরে আস্তে আস্তে মিলায় যাবে, থাকবে না। একটু নজর কাছে। ওই যে সাদাটা দেখতে পাচ্ছেন যে লেজারে করার পরে যে সাদা একটা স্পট আসছে এই জায়গাতে, এটা কিন্তু আপনার মিলায়া যাবে বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা পরে মিলায়া যাবে। পরে শুকায় কিন্তু স্কিন থেকে চামড়াটা উঠে যাবে, উঠে যাওয়ার পরে ওই ট্যাটুটা হালকা দেখা যাবে। পরবর্তী সেশনে আবার রিমুভ করতে হবে। এরকম দুই থেকে তিনবার করলে স্থায়ীভাবে সেই ট্যাটুটা রিমুভ হয়ে যাবে।